যোগ্যতার সঠিক মূল্যায়ন করেছে ফিফা। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কর্তৃক দেয়া FIFA The Best Men's Player Award উঠেছে ভিনিসিয়াস জুনিয়রের হাতে। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গারই এবার হয়েছেন ফিফার বর্ষসেরা ফুটবলার। এর আগে ব্যালন ডিওর জয়ের কথা থাকলেও জিততে পারেননি ভিনিসিয়াস। শেষ মুহূর্তে এসেছে তালিকায় পরিবর্তন। তবে ফিফার বর্ষসেরা ফুটবলার হয়ে নিজের যোগ্যতার সঠিক মূল্যায়ন পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। মৌসুম জুড়ে চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখানো এই ব্রাজিলিয়ান তারকা স্বীকৃতি পেয়েছেন ফিফার কাছ থেকে। কাতারের দোহাতে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে ফিফা 2024 সালের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার দেয়া হয়েছে। FIFA The Best Men's Player অ্যাওয়ার্ডের সেই পুরস্কার অনুষ্ঠানে নিজে হাতেই ফিফার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার The Best FIFA Men's Player অ্যাওয়ার্ডটি গ্রহণ করেছেন ভিনিসিয়াস জুনিয়র। এ সময় সতীর্থ ও ক্লাব, পাশাপাশি জাতীয় দলের সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই ব্রাজিলিয়ান।